দলের ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা, এমনকি আমাদের দলের বুথ থেকে ব্লক পর্যন্ত কোন জনপ্রতিনিধি থেকে নেতা পর্যন্ত আপনারা একটা টাকা কাউকে দেবেন না। যদি কেউ টাকা চায় আমাদের কাছে খবর দেবেন, তার বিরুদ্ধে পার্টিগতভাবে ষোলো আনা ষোলো আনা ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেই কারণে সভা ডেকেছি যে এখানে কোনো গরিব মানুষ তাদের অধিকারে যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে। পনেরো হাজার ঘর আমরা বামফ্রন্টের সময় পনেরোটা পাইনি, আমরা বামফ্রন্টের সময় পাঁচটা পাইনি ঘর। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বাংলার মাটিতে দাঁড়িয়ে ভাঙড় বিধানসভায় যখন বিধানসভায় হেরে থাকা সত্ত্বেও, দু হাজার একুশ সালে হেরে থাকা সত্ত্বেও আজ মমতা বন্দ্যোপাধ্যায় পনেরো হাজার বাড়ি এখানে পনেরো হাজার পরিবারকে দিয়েছে। আমি সেই পরিবারগুলোর কাছে অনুরোধ করব, আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কার সঙ্গে থাকবেন এই বিবেকটা আপনাদের কাছে। আমরা চিঠি দিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, কেউ এসছে কেউ না এসছে কোনো ব্যাপার নয়, সকলকে আসতে হবে এমন কোনো বিষয় নয়। কিন্তু আজকে যেভাবে নাইনটি পার্সেন্ট মানুষ আজকে যেভাবে এসেছে এখানে আমাদের ডাকে, তাতে আমার আত্মবিশ্বাস আগামী দিনে ভাঙড়ে বিরোধীদের চোখে সর্ষের ফুল দেখতে হবে, এটা আমার অন্তত দায়িত্ব নিয়ে আমি বলতে পারি। কি আমি ঠিক বলছি তো? হাত তুলে জানান, ঠিক বলছি? বিরোধীরা চোখে সর্ষের ফুল দেখবে তো? সেই ব্যবস্থা করতে হবে। আর আমাদের মধ্যে যারা আছে, আমি আমার সমস্ত নেতৃত্বকে অনুরোধ করব, ভাঙড় হলো আমাদের পরিবার। আমার যেমন মা আছে, ভাই আছে, বোন আছে, কাকা আছে, জেঠা আছে, তেমনি ভাঙড় হচ্ছে আমাদের পরিবার। এখানে আমাদের পাওয়ার কিছু নেই। এখানে ভাঙড়ের ছেলেরা বিধায়ক হবে, ভাঙড়ের ছেলেরা আগামী দিনে নেতৃত্ব দেবে। এখানে আমরা কোনোদিন এমএলএ হতে আসবো না, আমরা কোনোদিন জেলা পরিষদ হতে আসবো না, আমরা কোনোদিন প্রধান হতে আসবো না। কিন্তু আমার একটা স্বপ্ন, আজকে যারা ভাঙড়কে দলের ঝান্ডা সামনে রেখে যারা ভাঙড়কে কলুষিত করছে, তাদের ঘরে ঢোকানোর সমস্ত ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের করতে হবে। আর আমি আপনাদের অনুরোধ করব, খয়রুল পাশে দাঁড়িয়ে আছে একটা বাচ্চা ছেলে, আজ তাকে খুন করার জন্য যারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছিল, পরিকল্পনা করেছিল, তাদের মানুষ থেকে বিচ্ছিন্ন করতে হবে। যারা মানুষকে মানুষ বলে জ্ঞান করেনি, যারা পঞ্চায়েত সমিতি থেকে লক্ষ লক্ষ টাকা লুট করেছে, কোন অঞ্চলে যদি কোন নেতা কর্মীরা কোন ব্যবসা করে, সন্ধ্যের পরে গালাগালি করে ফোন যেত, টাকা এনে হাজির কর, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। কারা করতো সে আপনারা সকলে জানেন। আমি তাদেরকে বলবো, প্রত্যেকটা অঞ্চলের নেতারা তাদের স্বাধীনতা নিয়ে কাজ করবে, কারোর কাছে মাথা নত করবে না। এটা আমি দায়িত্ব নিয়ে প্রত্যেকটা নেতৃত্বকে বলছি আজকে, নিজেরা নিজের স্বাধীনতা নিয়ে কাজ করবেন। এটাই হলো তৃণমূল কংগ্রেস আমাদের শিখিয়েছে। আর তোলাবাজ, ধাপ্পাবাজ, চিটিংবাজ, হিটলার, যারা পার্টিটাকে একুশ সালে বিক্রি করে দিয়েছিল, যারা বলতো আমরা ছাড়া পার্টি জিতবে না, সেই ব্যান্ড আর ব্যান্ড নেই, অ্যাম্বাসাডার হয়ে গেছে। ব্যান্ডটা এখন অ্যাম্বাসাডার হয়ে গেছে। চব্বিশ সালে আপনারাই প্রমাণ করেছেন। যারা ভাবতো আমরা ছাড়া তৃণমূল কংগ্রেস জিতবে না, যারা আমার কলকাতার নেতাদের কাছে, রাজ্য নেতাদের কাছে বলতো, তাদের বললেন, তাদের বলি দেখলেন তো বাবারও বাবা আছে, এটা অন্তত মাথায় রাখা উচিত। আজকের ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আজ তিন তিনটে ভাইকে আমরা হারিয়েছি, তারা শহীদ হয়েছে। রাজু নস্কর আমার একজন হিন্দু ভাই কি অপরাধ করেছিল? আমাদের রশিদ মোল্লা সেও খুন হয়েছে। আমাদের মুসলিম ভাই বাষট্টি বছর বয়স, সেও খুন হয়েছে। আমাদের বামনঘাটা থেকে শুরু করে একটার পর একুশ জন কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছে, কারোর পা ভেঙে দেওয়া হয়েছে, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছে। আমি একদিন গিয়েছিলাম চালতাবেড়িয়াতে, আমাদের এক কর্মীকে এখানে মেরুদণ্ডের হাড় পর্যন্ত তার ভেঙে দেওয়া হয়েছে। এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা, এই কাপুরুষের দলেরা যারা বড় বড় কথা বলে, তারা এই ভাঙড়ের মাটিতে এই রক্তের হোলি খেলা করেছিল। যেদিন ভোট গণনা হবে, আমি আইএসএফ এর চামচাদের বলছি, বাঁচবেন না, রেহাই পাবেন না। তৈরি তৃণমূল কংগ্রেস মাটির ভিতরে থাকলেও খুঁজে বের করে নিয়ে আসবে। তিনটে বাচ্চা বাচ্চা ছেলেকে কেন পুলিশের সামনে গুলি চালাতে দিয়েছিলেন? আমি প্রশ্ন করতে চাই নওশাদ সিদ্দিকীর মতো দালালকে। ফুরফুরা শরীফে বসে বসে একশো সেন্ট্রাল ফোর্স আছে, একশো পাঞ্জাব পুলিশ আছে, আড়াইশো বেঙ্গল পুলিশ, সেখানে আইএসএফ এর বাচ্চা বাচ্চা ছেলেগুলোর হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে পুলিশের বিরুদ্ধে গুলি চালিয়ে তিন তিনটে ছেলেকে আজকের খুন হতে হলো, শহীদ হতে হলো এই ভাঙড়ের মাটিতে। দায় কে নেবে? আর সেই পরিবার কোন অবস্থায় আছে আপনি দেখেছেন? সেই পরিবার খাচ্ছে কিনা, তার সন্তানগুলো লেখাপড়া শিখছে কিনা, তার পরিবারগুলো জামা কাপড় দুটো গায়ে দিচ্ছে কিনা, পিছন থেকে লাগিয়ে দিয়ে আইএসএফ এর কিছু সমাজ বিরোধী তিনটে চারটে আছে এখানে, এই পোলের আটোয়ালে থেকে শুরু করে পোলে এই চালতাবেড়িয়া, ভোগালি ওয়ান টুতে, এই শানপুকুরের মাটিতে তথাকথিত চারটে পাঁচটা সমাজ বিরোধী আছে। অপেক্ষা করুন, অনেক সর্বনাশ ভাঙড়ের মাটিতে করেছেন, অনেক রক্ত ভাঙড়ের মাটিতে ঝরিয়েছেন। কোন বাবা তোমাদের রেহাই করতে পারবে না। ভাঙড়ের মানুষ তোমাদেরকে সুদে আসলে কোড়ায় গন্ডায় তোমাদের উত্তর দেবে, এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আর আমি আমার কর্মীদের কাছে বলবো, লড়াই করতে গেলে কা বীর পুরুষের মতো লড়াই করবেন, কা পুরুষের মতো নয়। কা পুরুষের মতো যারা লড়াই করবে তারা আমাদের দলে থাকা দরকার নেই। আমি আজকে দায়িত্ব নিয়ে এখানে বলছি।
মিশন দু হাজার ছাব্বিশ, ছাব্বিশে আমাদের জিততে হবে, সমাজ বিরোধীদের ভাঙড় থেকে উৎখাত করতে হবে। যারা আমাদের মায়ের কোল থেকে আমাদের সন্তানদের কেড়ে নিয়েছে, আজকের ভাইকে ভাইয়ের কোল থেকে ভাইকে নিয়েছে, সন্তানের কোল থেকে তার বাবাকে কেড়ে নিয়েছে, একটার পর একটা রক্ত ঝরিয়েছে, সেই খুনি সমাজ বিরোধী আইএসএফ এর দালালগুলো আছে, সেই দালালগুলোকে আগামী দিনে আমি অনুরোধ করব গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো। আর কিছু কলকাতা পুলিশ করুক আর না করুক, ভাঙড়ের আইএসএফ এর সমাজ বিরোধীগুলোকে অন্তত ঘরের ভিতর ঢুকিয়ে দিতে পেরেছে, এর চাইতে বড় পাওনা আমাদের কাছে আর কিছু নেই। সাধারণ মানুষ আজকে শান্তি মনে চলাফেরা করতে পারছে। আজকে সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে তারা কথা বলতে পারছে, মা বোনেরা আজকের বেরোতে পারছে। কালী পূজার মতো কালী পূজার মতো যেভাবে বোম বাস্টিং হতো এই এলাকায়, গত দেড় বছরে আজকের কোনো বোমের কোনো কারবার আর নেই। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, আপনারা দায়িত্ব নিন। এই ভাঙড়ের সংগঠনটা ভাঙড়ের একটা পরিবারের মতো, তৃণমূল কংগ্রেসকে আপনারা একেবারে হাতে তালুর মতো করে, নিজের পরিবারের মতো করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিন। এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।